নাটোর সদর উপজেলার ঔষধি গ্রাম খ্যাত কাঁঠালবাড়িয়া এলাকায় দিন দিন জনপ্রিয় হচ্ছে রোজেলা চাষ। চুকা নামে পরিচিত এই ফুলের চা বাজারে নতুন চাহিদা তৈরি করেছে।
এতে কৃষকরা উৎসাহী হচ্ছেন রোজেলা চাষে এবং সমৃদ্ধ হচ্ছে আমাদের কৃষি অর্থনীতি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, নাটোর ঔষধি গ্রাম থেকে বলছি। আমি রোজেলা চাষ শুরু করি 2017-18-তে। 5 শতাংশ জমি থেকে শুরু করি। ইনশাল্লাহ এই বছর প্রায় 10-12 বিঘা জমি সারা বাংলাদেশে এখন এটার ব্যাপক চাহিদা আছে ইনশাল্লাহ। আমি করতেছি, পাশাপাশি আমি বেশ কিছু চাষি এবং বিভিন্ন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা, যাতে রোজেলা যে চা করা যায় সেখানে দেখা গেছে এক দৃষ্টিতে 1 বিঘা জমিতে প্রায় 50 থেকে 60 জন লেবারের প্রয়োজন হয়। সেক্ষেত্রে এটা বাজারজাত বা বিভিন্ন প্রক্রিয়ায় আমার এখানে মোটামুটি আমি নিজে যখন এক জায়গায় আমি যে সংসারটা পরিচালনা করতাম সেখানে আমি 2 জন লেবার হলে চলতো। এখন বর্তমানে আমার 30 থেকে 45 জন লোকের কর্মসংস্থান আমার অ্যালোভেরা বিভিন্ন ওষুধের চাষের উপর আমার ইনশাল্লাহ এখন চলছে। তো ইনশাল্লাহ আমি বেশ এই রোজালা চাষ করে বেশ স্বাবলম্বী। আশা রাখি আপনারা সবাই দোয়া করবেন যাতে ভবিষ্যতে আরও ভালো করতে পারে। বিভিন্ন উপকার, যেমন হাড়ের রুগীরা বেশ ভালো খেতে পারে, কারণ এটা যদি যাদের হাড়ের সমস্যা, হাই প্রেশার বা ডায়াবেটিস রুগী, এরা সবাই এটাকে খুব ভালোবাসে। আর এটা টক মিষ্টি খুব একটা সুস্বাদু একটা চা আকারে হয় বা শরবত আকারে খাওয়া যায়, জেলি খাওয়া যায়, সেই জন্য এটার ব্যাপক চাহিদা। হ্যাঁ, এই আমার মনে হয় যে আমি যা উৎপাদন করতেছি তা 10 ভাগের 1 ভাগও হচ্ছে না যে চাহিদা অনুযায়ী। আমার মনে হয় যে এটা যদি আমরা সবাই মিলে করি আরও ব্যাপক দেশের কল্যাণ হবে।